নমস্কার বন্ধুরা, Sarbanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি রাতের বেঁচে যাওয়া ভাত আর তার সঙ্গে নিয়েছি দুটো ডিম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রাতের বেঁচে যাওয়া ভাত আর সঙ্গে দুটো ডিম দিয়ে ভীষণ মজাদার সকালের জলখাবারের রেসিপি। আশা করি বন্ধুরা আজকের রেসিপি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে যদি নতুন বন্ধুরা এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি রাতের বেঁচে যাওয়া কিছু ভাত, তার সঙ্গে কিছু সবজি আমি কেটে নিয়েছি। আর সবজির মধ্যে নিয়েছি একটা মিডিয়াম সাইজের গাজর, গাজরটাকে এইভাবে আমি লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, আলুটাকেও আমি এইভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি কিছু বটবটি, বটবটিটাও আমি এইভাবে কেটে নিয়েছি। তার সঙ্গে একটা নিয়েছি টমেটো, টমেটোটা আমি ভিতরের অংশটা বাদ দিয়ে এইভাবে কেটে নিয়েছি। আর এখানে চারটে কাঁচা লঙ্কা একটু বড় বড় সাইজের কেটে নিয়েছি। আর এখানে 5 থেকে 6 কোয়া রসুন, রসুনটাকেও ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো ডিম। আর এখানে রয়েছে দুটো বড় সাইজের কুচানো পেঁয়াজ। এখন রেসিপিটা বানানোর জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরা। এখানে জিরাটা আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা রসুন আর দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কাটা আমি প্রায় 30 সেকেন্ডের মতো ভেজে নেব। 30 সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। সব কিছু এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তবে পেঁয়াজটাকে খুব লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। এখানে পেঁয়াজটা আমি প্রায় মিনিট খানেক ধরে এইভাবে ভেজে নিয়েছি। দেখুন, খুব বেশি লাল করিনি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা গাজর আর আলু। গাজর আর আলুটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নেব। একটু নেড়ে চেড়ে দেওয়ার পর আমি এখন ঢেকে দেবো আর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দেবো। আমি এখানে বটবটি কড়াইটা দিলাম না, কেননা এটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, সেই জন্য আলু আর গাজরটাকে আগে আমি খানিকটা সেদ্ধ করে নেব। প্রায় মিনিট তিনেক পরে ঢাকাটা খুলে নিই। এখন এই সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। তো এখানে আলু আর গাজরটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আমি মাঝে একবার ঢাকা চাপা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। এখন এবার এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বটবটি আর দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন সব সবজিগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু হাই রেখে এভাবে নাড়াচাড়া করে নেব।
এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর আবারও গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢেকে দেবো 2 মিনিটের জন্য। এদিকে ডিম দুটোকে ভেঙে নিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়েছি সামান্য হলুদের গুঁড়ো আর সামান্য লবণ। 2 মিনিট পর আবারও ঢাকাটা খুলে নিয়ে এখন এই সবজিগুলোকে আবারও আমি নেড়ে চেড়ে ভালো করে এবার ভেজে নেব। তো বন্ধুরা, আর আমি ঢেকে এই সবজিগুলোকে রান্না করব না, এখন আমি হাই ফ্লেমে এই সবজিগুলোকে নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এখানে আমার ভাতের পরিমাপ অনুযায়ী সবজিটা একটু বেশিই নিয়েছি, কেননা এখান থেকে আমি কিছুটা ভেজে রাখা সবজি তুলে নেব। কেননা সবাই তো সকালে ব্রেকফাস্টে ওই ভাত দিয়ে বানানো রেসিপিটা খেতে চাইবে না, তাই সেই তুলে রাখা সবজি দিয়ে বাড়ির কেউ কেউ রুটি পরোটা কিংবা মুড়ির সাথেও খেতে পারেন। আর আমি এখানে যে সবজিগুলো নিয়েছি আমার হাতের কাছে থাকা সবজিগুলো, তো আপনাদের হাতের কাছে যেসব সবজি থাকবে সেই সব সবজি দিয়ে রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখানে আমার সব সবজিগুলোই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই সবজিগুলোকে এই কড়াতেই এক সাইডে করে নেব। এখন ওই ফাঁকা জায়গায় আবারও একটু রিফাইন তেল দিয়ে দিলাম। এবার ডিমটাকে ওইখানে ঢেলে দিয়ে একটু ঝুরো ঝুরো করে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে সবজিগুলোকে ঢেলে নেওয়ার পর ডিমটাকে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিতে পারেন। তো আমি এখানে আর আলাদা করে সবজিগুলো না ঢেলেই এক সাইডে এই ডিমটাকে এইভাবে ঝুড়ি করে ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা যদি ঝাল ঝাল খেতে পছন্দ করেন তাহলে গুঁড়ো লঙ্কাটাও অ্যাড করে দিতে পারেন। ডিমটাকে এইভাবে ঝুরি করে ভেজে নেওয়ার পর সমস্ত সবজি একসঙ্গে নেড়ে চেড়ে নেব। ডিম ঝুড়ি আর সবজি একসঙ্গে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক প্যাকেট ম্যাগি মশলা, আর অন্য কিছুই মশলা আমি দেব না। মশলাটা এখন সবজির সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো আমি সবজিটা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। আর এখানে দেখুন সবজিটা বেশ অনেকটাই হয়েছে। এখান থেকে আমি প্রায় অর্ধেকটা তুলে নেব। এখানে আমি অর্ধেক সবজি তুলে নিয়েছি। আর এই ভেজে রাখা এই সবজি দিয়েও রুটি পরোটা কিংবা মুড়ি দিয়ে খেতে দারুণ লাগবে। আপনারা গরম ভাতের সঙ্গেও খেতে পারেন। এখন আমি কড়ার মধ্যে এই সবজির মধ্যেই ভাতগুলো ঢেলে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে এখন আমি সবজির সঙ্গে ভাতটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এই সময় হাই ফ্লেমে রাখতে হবে গ্যাসের ফ্লেমটাকে, কেননা তা না হলে কিন্তু এই ভাতগুলো কড়ার মধ্যে লেগে যেতে পারে। সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটা দেওয়ার পর আবার একটু নেড়ে চেড়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, দেখতেই পেলেন রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে কত সুন্দর একটা সকালের জলখাবার বানানো হয়ে গেল।
তো বন্ধুরা, রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে আপনারাও এইরকম মজাদার একটা সকালের জলখাবার বানিয়ে নিতে পারেন। তো এখন আমি এটাকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।